রাকিবের সমস্যা তো কয়েকটাই, যেমন হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, বাল্বের সমস্যা। এই ওরে তো ঢাকাতে ডাক্তার দেখাইছি, দুই তিনবার ডাক্তার দেখাইছি হার্ট ফাউন্ডেশনে, এবং আমাদের খুলনায় ভালো ডাক্তার আছে, সেই খুলনায় ডাক্তার দেখাইছি। এখন খুলনাতে বলছে যে ঢাকা হার্ট ফাউন্ডেশনে ভর্তি করতে হইবে। এখন যে আমরা যে চিকিৎসা কর্ম বা নিয়ে যাবো সেই তৌফিক তো আমাদের নাই। আমরা হইলে খুবই নিম্ন পরিবারের লোক, দিন আনি দিন খাই। এখন মানুষের কাছে হাত পাতিয়া যদি একটু সহযোগিতা পাই, যেন আমার এই ছেলেটার যেন একটু চিকিৎসা করাইতে পারি। হ্যাঁ,
আচ্ছা, ওরে কোন কোন জায়গায় ডাক্তার দেখাইছেন আমরা একটু দেখি তো, এটা কোন কোন জায়গায়, মানে কি কি বলছে ডাক্তাররা?
ডাক্তাররা বলছে যে হাড়ের সমস্যা, তারপরে কিডনিতে ভাল্বে ভাল্বেও সমস্যা আছে। এবং এটা তো ঢাকায় ডাক্তার দেখাইছি, খুলনায় দেখাইছি, কয়েক জায়গায় ডাক্তার দেখাইছি কয়েকবার। আমরা দুই হাজার আঠারো সাল হইতো এই রোগটা ধরা পড়ছে। হ্যাঁ,
আচ্ছা, এখন ডাক্তার যারা যারা দেখছেন তারা কি বলছে, কোন জায়গায় ভর্তির কথা বলছে বা কি করা প্রয়োজন?
তারা বলছে যে ইয়া ঢাকা হার্ট ফাউন্ডেশনে ভর্তি করার কথা বলছে, কিন্তু ঢাকা হার্ট ফাউন্ডেশনে ভর্তি করলে তো অনেক টাকার দরকার। তাই
দেশবাসীর কাছে আমরা আসলে মানবিক বা আর্থিক সহায়তা চাচ্ছি, এই তো?
মানে হ্যাঁ, আমরা দেশবাসীর কাছে মানবিক বা আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানাই যে আমার ছেলের চিকিৎসার জন্য যদি আমারে কেউ আর্থিক সহযোগিতা করে তাহলে আমি তা দিয়ে একটু অনেক উপকৃত হইতাম।
আচ্ছা, আমরা একটু কথা বলি। রাকিব, গায়ে যে ব্যথা আছে, আমরা তোমার সাথে কথা বলতে চাই না, তারপরও তোমার ব্যথা হিসাবে বা যারা দেখবে বা সহায়তা করতে চাইবে তাদের ব্যাপারে কিছু বলতে চাও কিনা?
জি। জি। হ্যাঁ, ব্যথা চাই, ব্যথা থাকে দিলে ব্যথা দেখাইতে পারবো। আমার পার ব্যথা দেখা চাইবে, পায়ে যে ঠোস পড়ছে সেটা দেখা চাইবে। হ্যাঁ।
যাই হোক, ও হিতে হিত জ্ঞান নাই। মামা, এখন আমরা তো আসলে যারা এইটা ওরা সাহায্য করতে চাইবে, তা আপনাদের কোনো বিকাশ নাম্বার বা নগদ নাম্বার এরকম কিছু আছে কিনা?
জি, বিকাশ নাম্বার আছে
একটু স্ক্রিনে বলে দেন কি কি number।
Zero one seven three আবার zero one seven five zero two nine, personal number,
আচ্ছা, একটাই নাম্বার।
একটাই নাম্বার।
আচ্ছা, যদি কেহ সহযোগিতা করতে চায় তো কোন জায়গায়, এই ঠিকানা কোন জায়গায় যে যোগাযোগ করবে?
এটা হইল গরিচন্না, দুই নং গরিচন্না ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, খেজুরতলা, জাপানি বিরাট।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলতান।
আর রোগীর নাম?
মোহাম্মদ রাকিব।
এখানে আসলেই পাবে।
এখানে আসলেই পাবে।
আর ওই যে নাম্বার দিয়েছেন ওই নাম্বার কি ফোন দিলেও পাওয়া যাবে?
জি, ও নাম্বারে ফোন দিলেও পাওয়া যাবে।
ধরবে কি আপনি নিজে?
আমি নিজে সুলতান মামা।
সুলতান মামা।